তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই একটা নতুন ব্লগ নিয়ে ব্লগ লাস্ট পর্যন্ত দেখতে পাবো গাইস। এখন ব্লগ শুরু করছি ঠিক দশটা থেকে, দশটা পাঁচ ছয় হয়েছে গাইস। এখন এসে নিমতলা পাম্পে এসেছি, তার কারণ হচ্ছে ঘোষপাড়া মেলা হচ্ছে, অনেক দিন ধরে আমি যেতে পারছি না এক্সামের জন্য, সেজন্য যেতে পারছি না। আজকে এই দিক দিয়ে আসলাম ঘুরতে, তো চলো ভাবলাম তো চলো ব্লগটা কন্টিনিউ করি আর ঘোষপাড়ায় মেলায় যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। ওই দেখো বন্ধুটা আসছে, এদিকে আমরা তিনজনে এসেছি, তো তিনজনে যাবো এখন। চলো কটা সিনেমাটিক মাধ্যমে দেখা যাক। তো পুলিশ মামারা পেছনে সব ঘুরে এখন পালাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক এদিক দিয়ে। এখন গাড়ি ঘুরিয়ে নিয়েছি ব্যাঁকে, এটা দিয়ে আসলাম, তো এখন ঘুরিয়ে নিয়েছি, তো চলো এদিক দিয়ে যাওয়া যাক। হ্যাঁ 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 তো গাইস এখন যাচ্ছি, চলো মেলায় যে ডাইরেক্ট দেখা হবে, নাহলে
ফোন পড়ে যাবে ভালো করে।
তো গাইস এখন সব মেলা দিয়ে বাড়ি যাচ্ছে, আমরা এখন মেলায় যাচ্ছি। দেখো পেছনে আরো আছে সব, ওরা সব বাড়ি যাচ্ছে, আমরা এখন যাচ্ছি মেলায় রাত দশটার সময়। দেখো দেখো ভাই সব বাড়ি যাচ্ছে, আমরা যাচ্ছি এখন মেলায় তিনজনা মিলে। খেয়ে দিয়ে কাজ পেলাম না, বলছি মেলায়। দেখো দেখেছো গাইস ওখানে যাচ্ছি আমরা মেলায়। তো চলো মেলায় যেয়ে ডাইরেক্ট দেখা হবে তোমাদের সঙ্গে। তো গাইস মেলায় পৌঁছে গেছি, দেখো হরেক মাল একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তো গাইস হরেক মাল একশো টাকা, দশ টাকা পাঁপড় ভাজা।
তো চলো গাইস এখন দেখা যাক। গাইস দেখো অটো মেয়ে ছেলে একটা মাল পটাতেই হবে তার দেখ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নে বানা তুই গাড়িটা রাখ না, এমনি করে যাবি
হ্যাঁ, গ্যারেজে কোথায় পয়সা?
তো রাখ, এইদিকে রাখ না এখানে।
আর চ না, আমি নিয়ে যাচ্ছি তো।
তো তেলটা তো এখানেই সব শেষ। কি বলবো গাইস আর কি। হ্যাঁ তো গাইস এখন মেলা এসে গেছি। তো গাইস দেখো রাত দুপুরে আমি টুপি পরে থাকছি, দেখো সানগ্লাস গাইস, সানগ্লাস, এ সানগ্লাস দেখা দিস কত সুন্দর একটা পয়সা দিয়ে কয়ে একশো আশি টাকা দিয়ে সানগ্লাস কিনেছি, সাদা সাদা কালার, এমনি সে হেভি লাগছে। সো গাইস এখন সানগ্লাস দেখা যাক। এই দেখো সেই দেখ চশমা দেখ গাইস, দেখো হেভি লাগছে ওই চশমাগুলো, ক্যাপ গাইস চশমাগুলো ভালো লাগছে, কিন্তু পয়সা হলে আমি এখনো কিনতাম একটা। নিবি নিবি? তো গাইস চশমা কেউ নেবে না, এখন যাচ্ছি মেলায়, চলে যাওয়া যাক গাইস মেলায়। চ সংসারী মানুষ হয়ে গেছে, সেজন্য জিনিসপত্র কিনবে এখন।
আরো পাবেন গোল্ডেন সেট, জন্তু জানোয়ার সেট।
কি নিবি?
হবে না, একই দাম, হরেক মাল মাত্র কুড়ি টাকা।
নে নে, সাজানোর জন্য আবার কি বা
আসুন নিয়ে যান নানা রকমের স্টিলের সামগ্রী, হরেক মাল মাত্র কুড়ি টাকা। স্টিলের গোল হাতা নেবেন কুড়ি টাকায়, স্টিলের পান হাতা নিন কুড়ি টাকায়, স্টিলের খুন্তি নেবেন কুড়ি টাকায়, স্টিলের ঝাড়না নিন কুড়ি টাকায়, বাট ঝাড়না নিন কুড়ি টাকায়, স্টিলের টিফিন কৌটো নেবেন তাও কুড়ি টাকায়, স্টিলের অ্যাস্ট্রো নিন কুড়ি টাকায়, স্টিলের গ্লাস নিন কুড়ি টাকায়, স্টিলের বাটি নেবেন কুড়ি টাকায়, স্টিলের মগ নিন কুড়ি টাকায়, স্টিলের প্রদীপ নেবেন কুড়ি টাকায়, স্টিলের ধূপদানি নিন কুড়ি টাকায়, স্টিলের ঘট নেবেন কুড়ি টাকায়, স্টিলের চিপসা নিন কুড়ি টাকায়।
নে, এইটা ভালো লাগছে। তো গাইস এইটা নেবে এখন। হ্যাঁ এটা ওইটা আনতে বল না।
আরও পাবেন পাঞ্জা চামচ নিন কুড়ি টাকায়, বেগুন চামচ কুড়ি টাকায়, স্টিলের চা চাকনি নেবেন তাও কুড়ি টাকায়, কুকার ড্রাম নিন কুড়ি টাকায়।
ও কাকু ওই ফুলগুলো দেখো, ওই ফুলগুলো। হ্যাঁ
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এইটা এইটা ভালো লাগছে সত্যি গাইস। লেডিস লেডিস কি সব কিনছে।
হ্যাঁ মাসিমা, পুজো করার সামগ্রীও পাবেন আমাদের দোকানে, আসুন নিয়ে যান পুজো করার সামগ্রী নিন কুড়ি টাকায়, ঘন্টা নিন কুড়ি টাকায়, প্রদীপ নিন কুড়ি টাকায়, ধূপদানি নেবেন কুড়ি টাকায়, থালা নিন কুড়ি টাকায়, গ্লাস নেবেন কুড়ি টাকায়।
কোনটা কোনটা নিচ্ছিস?
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়।
হ্যাঁ
আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
হ্যাঁ একটা নে তাহলে,
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
টাকা। গরুর গাড়ি নিন কুড়ি টাকায়, ঘোড়ার গাড়ি নিন কুড়ি টাকায়, ময়ূর নেবেন কুড়ি টাকায়।
এই দুটো পছন্দ হলো।
বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী নিয়ে যান।
এই দেখো
হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এইগুলো কি রে, এইগুলো নেই না নেই না, এটাই ভাল লাগছে বেশি।
খেলনা বন্দুক নিন কুড়ি টাকায়, দূরবীন নেবেন কুড়ি টাকায়, পুতুল নিন কুড়ি টাকায়, ক্যামেরা নিন কুড়ি টাকায়।
এ বন্ধ আছে কেন? তো গাইস নাগরতলা বন্ধ, ফাঁকা গাইস, মেলা পুরো ফাঁকা। দোকান হাফ উঠেই গেছে, এইটা গাইস দোকান হাফ উঠেই গেছে। কি বলবো, আমরা এসে ফেসে গেলাম
কুড়ি টাকায়, কাচের পেনদানি নিন কুড়ি টাকায়, কাচের চামচ নিন কুড়ি টাকায়, কাচের ঘর নেবেন তাও কুড়ি টাকা, কাচের তাজমহল নিন কুড়ি টাকায়, কাচের ঠাকুরের ছবি
গাইস, কি বলবো আর, এসে ফেসে গেলাম। এ একটা সাপ কেন না,
কুড়ি টাকা, প্লাস্টিকের
লটা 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 গাইস।
কাঠের
দেখো গাইস হাফ দোকান উঠে গেছে এখান দিয়ে। ফার্স্ট দিনকে আসার দরকার ছিল, তাই দেখো গাইস হাফ উঠে গেছে। কোথায়? তো গাইস মন্দিরটার সামনে চলে এলাম, অনেক কাছাকাছি চলে এলাম, অনেকটা হেঁটে চলে এলাম, চলে এলাম।
চলে আসলাম।
এই দেখো ওপরে বাদ দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো গাইস এখন মন্দিরটায় ঢুকে একটুখানি, অনেকদিন ঢুকিনি, কোনোদিনই ঢুকিনি, ফার্স্ট টাইম ঢুকছি মনে হয়, কোনোদিনই ঢুকিনি। ভিডিও করা অ্যালাউ আছে তো? সো গাইস এটা ডালিম গাছ নাকি, অনেক বছরের পুরনো গাছটা, অনেক বছর পুরনো। এই দেখো ওই পেছনে মন্দিরটা, তো যারা ওখানে একটুখানি যাস দেখো এখন এদিকে মন্দির দেখো, এই বাইরে বেরোচ্ছি এখন গাইস, যেদিক দিয়ে আসলাম ওই দিক দিয়ে আবার রিটার্ন চলে যাচ্ছে। এই দেখো এই জিনিসপাতিগুলো কিনা হয়েছে, দেখি। এই দেখো এই জিনিসপাতিগুলো কিনা হয়েছে। এই দেখো বিয়ে হয়ে গেছে, সংসারই মানে গেছিস নাকি রে তুই?
পাঁচ টাকা দে,
তো গাইস দেখেছো অত বড় ইউটিউবার হয়ে পাঁচ টাকা চাইছে। তো গাইস এখন খাবার খাবার কিনা হবে, কি কিনবি চ, পয়সা নেই আর, শেষ, তেল করে নিয়েছি শেষ।
দে পাঁচ টাকা পপকর্ন।
গাইস দেখেছো গাইস যাচ্ছে, গড়িয়ে গেলে গেতো।
সো গাইস নে
আমাকে দিবি, আমি শালা কপিরাইট মেরে দেবো।
জিলিপি সিলিপি খেয়ে এখন যাচ্ছি বাড়ি। রাত এগারোটা বাজে, এক ঘন্টা ঘুরলাম অত রাতে ড্রোন লাগাকে। তো গাইস একবারে ঘরে যাচ্ছি, ঘরের সামনে যে দেখা হবে। তো চলো ঘরে যেয়ে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। একবারে ঘরের সামনে যে দেখা হবে। তো চলো বাড়ি চলে এসেছি এখন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দিও। নেক্সট ব্লগে দেখা হবে, কাল সকাল আটটার সময় দেখা হবে। মেলাতে ঘুরে চলে এসেছি, চলো কাল সকাল আটটার সময় তোমাদের সঙ্গে দেখা হবে।